চুল আঁচড়ানো হচ্ছে এখানে, এই যে।
টাইমটা রাত কটা বাজে? টাইমটা
হ্যাঁ, টাইমটা কই দেখি, সময়টা দেখি কটা বাজে। চলছে না ফোন? এখানে চুল আঁচড়ানো হচ্ছে।
2:40।
আচ্ছা, এখন কটা বাজে?
রাত 2:40।
রাত 2:40। আমরা এখন কোথায় যাবো ভাই বল?
Long drive.
হ্যাঁ, তো এখন সেই জন্য এই নিয়ে এখন শাড়ি টাড়ি পরে একদম বেনারসি পরে।
আর জয়দা দিদি একমাত্র ভালো দেশ মেরে আছে।
কোথায় ভালো? আমার চুলের মাথার অবস্থা দেখ তুই, তুই আমার মাথার অবস্থা দেখ।
ঘুরতে যাবে, ঘুরতে যাবে। ওনারাই একমাত্র যা ভালো ড্রেস মেরে আছে।
হ্যালো,
তোর বউ তো সাজলো দেখ শাড়ি টাড়ি পরে।
হ্যাঁ, ওটাই বলছি, আমি আর দাদা যে একমাত্র ইয়ে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ বলো।
হ্যাঁ।
এখন বাজে হচ্ছে রাত 2:40।
আচ্ছা,
তো টাইমটা দেখা যাবে? টাইমটা দেখা যাবে?
হ্যাঁ টাইম 2:35
দেখি একটু। ও, 2:33 মতো বাজতে যায়।
33।
আমাদের খাওয়া দাওয়া এক্ষুনি শেষ হয়েছে, আর আমরা এখন যাচ্ছি Long Drive, তাই তো? হ্যাঁ, এই যে বলো কিছু।
তুই যা, আমার মারিস।
অবশ্যই।
এখানে একজন একটু আয় এদিকে।
যা
ও তো ড্রেস পরে আসেনি, ওই জন্য দিদি ওকে শাড়ি দিল, ও শাড়িটা পরেছে, পরে সেজে গুজে এখন যাচ্ছে।
এসে এসে এসে
তো চলো আমরা এখন যাব লং
আমার
ওরে ওরে ওরে
ড্রাইভে, খুব মজা হবে।
মেয়েরা ন্যাংটা হয়ে যাবে, আমি সাজিয়ে নিয়ে যাবো না বলো তো তোমরা?
চলো
না লাগে।
আমার মেয়ে আমায় সাজিয়ে যাবে না?
দেখা হচ্ছে রাস্তায় গিয়ে। একদম হলুদ পরি হয়ে ঘুরে বেড়াচ্ছে, হলুদ পরি।
মাইয়া।
ওই তো সবাই ফুল প্যান্ট পরছে, আমি হাফ প্যান্ট পরে যাবো না।
আচ্ছা কি হয়েছে ভাই?
না না, আমি
আরে তোর গাড়ির ভেতর কে দেখতে পাবে?
যাবো, যাক যাক গিয়ে।
না, আমি ফুল প্যান্টটা পরে আসি, যাবো।
আশ্চর্য। তা যা, ছুটে যা, ছুটে যা।
আমি যাই, আমি দাঁড়াও,
না না, তুমি করো।
তুমি পাবে না।
জয়বাবু কি ব্যাপার?
I am enjoying my life.
যাই।
বন্ধ করো না,
টুসু,
হ্যাঁ,
আমার ফোনটা খুঁজে আগে, তারপর
টুসু খুব ভালো।
কোনটা?
একটা বোতল নিয়ে নাও, জল নিয়ে নাও।
কি সুন্দর চেনা হয়ে জেডি, জেডি ওই রুমে যা।
আমার ফোনটা তোমার না।
জেডি কিছু বলতে চাও?
বলো কি বলবো,
কাউকে কোনো মেসেজ দিতে চাও?
এই মা, ঠান্ডা নেই কিন্তু গরম, দুটো বোতল।
কি মেসেজ দেবো?
নিয়ে নাও যা আছে। আচ্ছা কিছু বলতে চান আপনি জেডি? কিছু বলতে চান?
बहुत एंजॉय कर रहा हूँ अपना लाइफ,
আর
লাইট লাইট কম, লাইট কম, লাইট কম, লাইট কম, লাইট।
बहुत ज़्यादा एंजॉय कर रहा हूँ अपना लाइफ।
আচ্ছা জোরে, কিছু শোনা যাচ্ছে না।
প্রচুর এনজয় করছি লাইফে।
কাউকে কিছু বলতে চাও? কাউকে কিছু বলতে চাও?
কাউকে কিছু কখনো বলিনি আর কখনো বলবো না।
এদিকে দেবে না একদম,
কাউকে কি মিস করো?
বাড়ি চলে যায় বাবা।
কাউকে মিস করি না, আমি শুধু নিজের লাইফ নিয়ে বাঁচি।
এই চাবি, বড় ঘরের চাবি,
ছোটবেলার কোনো কাউকে মিস করো?
আর বড়
ছোটবেলায় কিছু
বড় স্কুটি
রিচার্জ তো
মেমোরি আমার মনে পড়ে না।
আমি দেবো না।
কোনটা দেবো? মুন্নাকে নিয়ে
কেন কি আমার এমাস হয়ে গেছে,
I am happy, I will be happy always.
মনে দুঃখ, মনে দুঃখ, কারোর জন্য মন খারাপ?
পাগল ছাগল
না, আমার এক্স
হ্যাঁ, আর আর কে বল? বাবা, এই বাবা দেখছে, বল।
স্টার্ট গো। আমরা তো বাঙালি, মানে হ্যাঁ, ওটা তো হচ্ছে আমাদের বাঙালি ভাষা, মানে যেটা বলে
1 2 3 start go. ঠিক আছে চলো
মাথা
চশমা আমি দেখেছিলাম কোথাও একটা।
চশমাটা আসলো এই রুমটা আমি শুয়েছি,
চল, হয়েছে। টুসু,
যে রুমে তোমরা গল্প করছিলে সেই
সাইডের রুমে
ও টুসু আয়,
রুমে আছে।
দেখি
টুসু,
এই রুমটা গেছে, এই
ও বাবা।
মাম পাস্তা পাস্তা বানিয়ে নেবে?
হ্যাঁ
পাস্তা ডিম দিয়ে পাস্তা,
তোমরা বের হবে এবার নাকি?
পেয়েছো পেয়েছো,
কি করব,
হ্যাঁ পেয়েছি।
ডিম দিয়ে পাস্তা বানিয়ে নেবে? টিফিন খাওয়ার জন্য
ওই তো পেয়েছো দা, পেয়েছো।
নিয়ে যাবো এখন বানিয়ে?
বানিয়ে নিয়ে যাবে।
চলো সব হয়েছে,
তোমার যাবো গাড়ি চাবি কাজ চলো।
বেরো।
রাখো
খাওয়া দাওয়া পর্যায়ে শেষ, এখন আমরা রেস্ট ফেস্ট নিয়ে বেরোচ্ছি লং ড্রাইভে। এখন বাজে রাত 3:30। 3:30টার সময় আমরা সবাই রেডি হচ্ছি, এখন যাবো লং ড্রাইভে। মাথা রেডি তো?
হ্যাঁ আমি রেডি।
চলো। জানি না কোথায় যাব, কিন্তু যাব। মোটামুটি কোথায় যাবো আমরা এখনো কেউ জানি না। রাত 3:30টার সময় যে লং ড্রাইভ হয়, এটা প্রথমবার আমরা এক্সপিরিয়েন্স করছি।
না অনেকবার করেছি, এটা মিথ্যে কথা।
সব কিছু সম্ভব আমাদের
না চাবি তোমার কাছে তো?
আমি তো যাইনি কোনোদিন।
মিনাদি এবং মানস তার জন্য।
চাবি তোমার কাছে?
শিয়ালের ভয়ে যাইনি, ও পুরো লং ড্রাইভ গেছি।
না, আমরা কোনোদিন যাইনি।
মা 3টের সময় বেরিয়েছে, আমি ভোর 4টের সময় ভোর দিকে গাড়ি আমি গেছি ডাইরেক্ট।
ও ভেতরে থাকবে একা?
হ্যাঁ, আমরা কখনো যাইনি।
টুসু
চাবি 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 এবার চাবি গাড়ি চাবি
দেখেছো?
সব রেডি হয়ে গেছে যাওয়ার জন্য।
দাও ট্যাবলেট পরে।
হাওয়াই, এই হাওয়াই চটি, পায়ে হাওয়াই চটি যা ছিল সেটা
তুমি খুলেছো, আমি খুলিনি।
ঠিক আছে।
পরে যাচ্ছি।
আকাশে চাঁদ অস্ত গিয়ে সূর্য ওঠার সময় হয়েছে, 3:30 বাজে। এখন আমরা যাব লং ড্রাইভ। সবাই রেডি, রাস্তা দিয়ে হাঁটা শুরু করে দিয়েছে। চাবি পাওনি? এই চাবি কোথায় পেয়েছে?
আচ্ছা আচ্ছা, এর মধ্যে আছে, লগের মধ্যে আছে।
আমাদের গ্রেট মানসদা তালা মারছে এখন গেটে।
মা
3:45 বেজে গেছে। এনারা সবাই এখন
চলো ওখানে
আকস্মিক একটা উদ্বেগের উদ্দেশ্যে উঠে চলেছে সব এখন লং ড্রাইভে।
ওই না,
3:45।
কালকে বেরোবো।
এই সময় লং ড্রাইভে যাচ্ছে শুনলে মানুষ এমনিতে এদেরকে মারতে পারে, তবু এরা যাচ্ছে, নির্লজ্জের দল।
অপমান করছে পিছন।
কারা সব দাঁড়িয়েও আছে ওখানে।
হ্যাঁ নে বল বল বল।
এই যাচ্ছে আমাদের সবচেয়ে আগে বড় নির্লজ্জ, ঠিক আছে, জয়দা, জয়দা, সবুজ গেঞ্জি পরা জয়দা সবচেয়ে বড় নির্লজ্জ,
হ্যাঁ, ও সবুজ গেঞ্জি পরা, সবুজ গেঞ্জি, সবুজ গেঞ্জি পরা সবচেয়ে বড় নির্লজ্জ।
সবার আগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এদিকে বলছে আমরা নাই নির্লজ্জ, আমরা আগে যাচ্ছি, কিন্তু সবার আগে যাচ্ছে।
হ্যাঁ, তুই বল, ও গাড়িতে ওঠার জন্য সবার আগে যাচ্ছে, বল।
হ্যাঁ, সিট পাই কি না পাই আগে ধরবো।
আগে ধরবে নাকি? এ তো আঁচল ছেড়ে একদম হলুদ পরি টুং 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 করে যাচ্ছে, শাড়ি মাড়ি পরে ম্যাচিং। গ্যারেজ খোলানো হচ্ছে রাত্রি এখন 3:30-র সময়। দিদি বাড়ি ফিরবে কখন?
ওই আজকে 3:40 তো।
হ্যাঁ,
আগামীকাল
ওরে বাবা।
মর্নিং এ হ্যাপি গুড মর্নিং অ্যাডভান্স।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স। তোর ঘুম পাইনি আজকে? তুই তো সন্ধ্যে 7টা 8টায় ঘুমিয়ে পড়িস, তোর আজকে ঘুম পাইনি?
আজকে ঘুম পাইনি না,
তুই ঘুরছিস?
আজকের একটু অন্যরকম ফিল হচ্ছে
একদিন তো জীবনে
বা ওরে বাবা,
জীবনের ফার্স্ট টাইম 3:30-র সময় লং ড্রাইভ।
বেরোনো তাই তো? হ্যাঁ,
আমার দুটো ব্যাংকে 2-3 করে আছে।
সরে আসো।
আসতে বললে হয়ে যাবে,
গাড়িটা ঢুকে দাও,
হবে না?
হবে না?
সবাই মিলে বসেছি এভাবে চাপাচাপি করে যাচ্ছি এখন। আমরা এখন বাজে হচ্ছে 3:45।
তারপরে জানি না শীত লাগলে কি কার খুলে যাবে,
কোন দিকে যাবে? কোন দিকে?
কোথায় যাবে কেউ জানে না কোথায় যাবো আমরা, কেউ
যেদিকে তোমার মন চায় চলো,
যেখানে খুশি যাবো।
জানে না।
হ্যাঁ
জিটি রোড।
এই
আর কি বলবো বুঝতে পারি।
যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হুট করে হুজুগ।
হ্যাঁ, মানদার কোনো এখানেই ছিল না, বলে আবির গাড়ি চালায় না, ঠিক আছে?
হঠাৎ
আমি বলি ঠিক আছে, আমিও ফোন করছি।
কি হয়েছে বসতে পারছে না?
ওকে কোলে বসে, তুমি ভালো বসো।
হ্যাঁ আবির, মানদা জানেই না তুমি গাড়ি চালাও।
না ঠিক আছে বসো না।
ঠিক তাই, ঠিক ঠিক ঠিক, রাইট।
কোলে উঠে বসে পড়েছে,
না তুমি ভালোই বসো দেখি।
আজকে দেখুক চোখে আর বসে যা।
হাত বার করে নাও।
হ্যাঁ, ফোন করবো,
হয়ে গেছে।
হ্যাঁ
5 মিনিট সামনে থাকবে।
সিরিয়াসলি
দারুণ আনন্দ হচ্ছে কিন্তু, বল। হ্যাঁ হ্যাঁ
কলকাতা শহর 24 আওয়ার সার্ভিস অ্যাম্বুলেন্স।
প্রচুর।
আবির তো লোক দেবে বলে।
ঠিক আছে চলো।
না ভালো ভালো জামাই তুলো, জামাই তুলো ভাই, শাশুড়ি জামাই মেয়ে।
আমি
দিদি আজকে খুব খুশি, খুব হাসছে।
কটা
এখন বলতে বলতে
ঠিক করে বসো।
হ্যাঁ সব ঠিক আছে, তুমি বস।
ঠিক করে।
তুই ঠিক আছিস?
কে আমি?
হ্যাঁ
আমি ঠিক আছি।
কবে আসবে কি জানি।
তুই বসতে পারছিস না,
হ্যাঁ
ওই জন্য আমি ঠিক করে বসে না না।
তাই আবার আমি সরে যাবো, এখানে যে বসবি।
কাল পরশুর মধ্যে চলে আসবে।
ও বাবা।
কেউ নেই, পুরো ফাঁকা, একবার ফাঁকা মা। বেমান আমি কেন? আমি গেট খুলেছি আমি।
পাটুলি এরকম খুব কম পাওয়া যায় মানুষদা, পাটুলি এত ফাঁকা কখনো পাওয়া যায় না
হ্যাঁ, এরকম পরিবেশ কোথাও পাবো? সত্যি কপাল ভালো। তোমার ফোন নিয়ে আসিস, আমার ফোন এসেছি।
এখানে আসবি তো ভোর 4টের সময় পাটুলি
সিরিয়াসলি।
কাপড় কাপড় এখানে
মানিক জোড় বসে আছে এখানে।
কাপলসদের দেখলে আমি সহ্য করতে পারি না।
কেন?
পারি না।
ছুটবি
ভোর 4টের সময়, ভোর 4টের সময় এখন আমরা পাটুলিতে। দেখো
এখন ভাই,
পাটুলি এত ফাঁকা কখনো,
তোমাদেরকে টাইমটা দেখাচ্ছি না, এ দেখো
পাটুলি এত ফাঁকা কখনো দেখিনি।
3:51 বাজে এখন।
পাটুলি এত ফাঁকা সত্যি আমি কখনো দেখিনি, যতবার
আমি নিজেই আর দেখিনি, আমি এখানে কাছেই থাকতাম কলেজ লাইফে, বাট এত ফাঁকা কখনোই দেখিনি।
দারুণ লাগছে।
এসব সবাই ওদিকে রে।
এত ফাঁকা পাটুলি আমি কখনোই দেখিনি। দেখো পুরো ফাঁকা, পুরো মানে শুধু আমরা কয়েকজনই আছি, আর কেউ নেই, পুরো ফাঁকা। এত ফাঁকা পাটুলি আমি কখনোই দেখিনি। আর যেহেতু ভোরবেলা এসেছি, মানে একটা হালকা হাওয়া, একটা ঠান্ডা ঠান্ডা ব্যাপার, মানে বেশ অন্যরকম লাগছে। আর আমার জীবনে প্রথম মানে এত ভোরবেলা Long Drive, তারপরে ফাঁকা রাস্তা, ভোরের যে একটা ব্যাপার, তো আমার জীবনে এটা প্রথম। বেশ ভালো লাগছে। বাড়ি থেকে বেরিয়েছি কখন 6:30 কি 7টা মতো হবে। তারপর তো দিদির বাড়িতে ছিলাম, তো ওখান থেকে হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা ঘুরতে বেরোবো, লং ড্রাইভ যাব। তো সেই থেকেই আসা আর কি এখানে। তো প্ল্যান ছিল না কোনো রকমই, আমি হাওয়াই চটি পরে চলে এসেছি। আর এখানে মানে দৃশ্যটা এত সুন্দর লাগছে, যেহেতু ফাঁকা জায়গা, কোনো মানুষজনের কোনো ভিড় নেই, বেশ ভালো লাগছে রাস্তাটা। তো এখানে কিছুক্ষণ দাঁড়াবো আমরা, তারপর একটু গল্প গাছা করে তারপর বাড়ির দিকে রওনা দেবো। ওই আয়।
কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে, কিন্তু মাথাটা একটু ঘুরছে, তাই বসে আছি, উঠে যেতে পারছি না।
আনন্দটা কেমন কেমন হচ্ছে?
খুব সুন্দর হচ্ছে আনন্দটা, জীবনে ফার্স্ট টাইম।
জীবনে প্রথমবার এত রাতে?
হুম।
আচ্ছা, দিদি তো বিন্দাস মানুষ একদম,
হ্যাঁ, এগুলো কি ছিল, গন্ধ ছিল, কত খাবার নোংরা। আমি সাইকেলের দিন দুবেলা এসে এখানে বসতাম, এখন এগুলো হাইওয়ে হয়ে গেছে, কিন্তু
এখন অন্যরকম হয়ে গেছে।
কিন্তু হয়ে গেছে, কিন্তু দেখো তার সম্মান তো রাখতে হয়। জানাচ্ছে কে জানে আমি কত দুঃখে আছি, তুমি তাড়াতাড়ি আমাকে আপনার করো।
তো চলো পরে দেখা হচ্ছে।
হ্যাঁ, জিজ্ঞাসা করো। করো, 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 আমার দাও, করো। না না,
ধর।
এনে রে।
অনেক স্ট্রং কফি দেবে ভাই, চাই হোক তাও ভালো, সে তুলবে। হ্যাঁ, ব্ল্যাক কফি খাবে না? তিনটে, এই একটা, চারটে, পাঁচটা,
কেমন লাগছে?
ছটা, ছটা।
দিদি এখন রিলস বানাবে, গান সিলেক্ট করো, আমি করে দিচ্ছি। কি গানে বানাবে?
আমি দেখছি ওই ইউটিউবে যাচ্ছি, ইউটিউবে গিয়ে
আমরা এমন পিকনিক করলাম ভোর হয়ে গেল বলো।
যাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ,
এদিকে আয়, আমিও খাবো তুইও খাবি, এদিকে আয়,
কাককে ডাকছে।
আয় আয় আয়।
এমন পিকনিক, সকালবেলা রাস্তায় এসে ঘুমাচ্ছে সব।
এ আসবি?
কিসের সাথে এখন দৌড়াচ্ছে দিদি। আমরা রাস্তায় বসে বসেই সকাল হয়ে গেল, ভোর হয়ে গেল। আমরা রাস্তায় সব এখানে শুয়ে পড়েছে এক এক করে। এখানে ভাই শুয়ে পড়েছে, বোন ওখানে গাড়ির ভেতরে, ওর নাকি মাথা ঘুরছে, আর এদিকে দিদি দৌড়াদৌড়ি করছে, কাকগুলো ছোটাছুটি করছে, না শালিক পাখি। জয় ওদিকে বসে বসে ঝিমাচ্ছে। এই দেখো।